শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল এই চায়ের কাপ হাতে, আর এদিক দিয়ে কি সুন্দর রোদটা আসছে দেখো, এদিক দিয়ে এখন একটু বসলাম, খুব ভালো লাগছে। পাশে পাখিটা এত ডাকে, মানে তুমি জানি না কতটা শুনতে পাচ্ছ। এখানে বারান্দাতে প্রচন্ড রোদ, ওখানে বসলে আবার বেশি রোদ, গরম লাগছে। আর এই জন্য এখানটায় বসলে না, এই যে এখানে এই রোদটা আসছে, খুব ভালো লাগছে। এখন এখানে বসে কিছুক্ষণ চা খাবো, একটু বসবো, তারপরে সোজা কিচেনে টিফিন করতে, মানে টিফিন বানাতে হবে। ভালো লাগছে। তাহলে এখন বসে চা খাই, আবার কিচেনে দেখা হবে তোমার সাথে।
দেখো রোদে তো বেশিক্ষণ বসে থাকলে চলবে না, কাজ তো করতেই হবে। কড়াই যে প্রেশারে একদম তজ্জলদি তাড়াতাড়ি শর্টকাটে ঘুগনি করে নিচ্ছি। মটরটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, আর এই কড়াতে একটু সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ ভেজে নিলাম, দু এক কোয়া রসুন একটু থেতো করে দিয়েছি, বেশ ভালোই লাগবে শীতকালে। আর এই আলু ছোটো ছোটো করে কেটে সব দিয়ে ভেজে নিলাম। মশলা হচ্ছে অল্প একটু আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, কাশ্মীরি একটু রেড চিলি, টমেটো আর ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা দিয়েছি বড় দেখে, তাতেই ঝাল হয়ে যাবে, একটু আদা আছে তো। বাস ভালো করে কষিয়ে নিলাম। দেখো এবার দেখো এই যে ভিজিয়ে রাখা মটরগুলো দিয়ে সব একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নেবো, মানে একটু নাড়াচাড়া করে নি করবো। আর ঘুগনির মটরগুলো না কী বলো তো, যখন ঘুগনি হয় দেখি এক একটা একদম গলে যায়, আবার এক একটা একটু শক্ত শক্ত। তবে আমার প্রেশারে এটাতে আমি সাতখানা সিটি দিয়েছিলাম, মানে বলেই দিলাম তো, খুব ভালো হয়েছিলো জানো তো, পারফেক্ট একদম হয়েছে। দেখো হয়ে গেছে আমার কষানো, যেটা মশলা দিয়ে কষানো। এবার একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো, বাস। এবার প্রেশারটা বন্ধ করে একদম সাতখানা আমি সিটি মেরেছি। সাতখানা সিটিতে আমার একদম পুরো ঘুগনি তৈরি হয়ে গেছে। বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরেই দেখো একদম একটু গ্রেভি গ্রেভি মতো, আর ঘুগনির এই গ্রেভিটা না পরে কিন্তু টেনেই যায়, দেখো একদম পুরো পারফেক্ট হয়েছে একদম। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর একদম শর্টকাটে এটা আমি প্রেশারেই একেবারে করে নিই, না আগে থেকে মটর ফটর সেদ্ধ করতে হয় না, এইভাবে করে নেবে খুব ভালো হবে।
এই দেখো বন্ধুরা, সকাল সকাল একদম টিফিন রেডি আজকে, ঘুগনি আর নিচে মটরগুলো রয়েছে, আমি একটু গ্রেভিটা বেশি করে নিলাম। আর তিন কোনা পরোটা, যতটা পারি অল্প অল্প তেল দিয়ে করার চেষ্টা করি। এখন রোদে বসে, এই যে এখানে রোদ আসছে, এখানে রোদে বসে টিফিনটা খাবো এখন।
আর টিফিন তো খাওয়া হয়ে গেল, তবে ঘুগনিতে না একটু বলতে ভুলে গেছি, একটু গরম মশলাও দিয়েছিলাম লাস্টে, ভীষণ ভালো লেগেছিলো খেতে। বেশ গরম গরম তো, আর গরম শীতকালে যা খাবে তাই ভালো লাগবে। তারপরে দেখো এবার চলে আসলাম রান্নার পালা। এই যে পার্শে মাছগুলো ভেজে নিচ্ছি, ভাবলাম একবারেই বুঝি ভাজা হয়ে যাবে, না দুবারে ভাজতে হবে বাবা, পার্শে মাছ ভেঙে যাওয়ার ভয় থাকে।
এই যে দুবার করে পার্শে মাছগুলো সব কড়া করে ভেজে নিলাম। প্রথমে একটু দুরকমভাবে করব, মানে সকালে একরকম খাবার, রাতে একরকম খাবার। রাতে তো তোমাদের দাদাভাই খাবে, দিনের বেলা তো আমি আর মেয়ে খাবো। একটু সাদা জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ ভেজে নিলাম। আর আলুগুলো দেখো নতুন আলু না, এখন মাছের ঝোলে বেশ ভালো লাগছে খেতে। একটু আদা বাটা দিয়েছি, অল্প একটু জিরে, নুন, হলুদ আর একটু রেড চিলি আর টমেটো, কাঁচা লঙ্কা তো ঝালের জন্য দিতেই হবে, কারণ আমরা তো শুকনো লঙ্কার ঝাল খাই না। এবার দেখো ভালো করে একটু কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে এবার অল্প যেরকম আমি করি তোমরা তো জানোই এরকম, এইভাবেও কিন্তু খেতে ভালো লাগে। এটা রাতে খাবো জানো তো, রাতে তো মানে একটু একটু হালকা মতো হবে তো, মানে খুব রিচ হবে না এটা, এই জন্য। তবে মাছগুলো বেশ ভালো ছিল তো কড়া করে ভেজে নিয়েছি। আর ওই দুটো মাছ দিয়ে একটু সর্ষে বাটা করবো, এই এখন আমি আর মেয়ে খাবো দুপুরে। এবার এটা ফুটতে থাকুক, দেখো হয়েই গেছে। একটু ধনে পাতা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল আমার আলু পেঁয়াজ দিয়ে পার্শে মাছের ঝাল। তারপরে দেখো আবার কড়াতে একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে এবার এই যে সর্ষের পাউডারটা যেটা, এটা গুলে রেখে দিয়েছিলাম একটু নুন দিয়ে, বাস এটা দিয়ে দিলাম। এটা তো কোনো ঝামেলা নেই করা, কিন্তু বেশ খেতেও বেশ ভালো লাগে শীতকালে। এই যে বললাম না দুপুরের জন্য আমি আর মেয়ে খাবো, অল্প করে একটু করে নিলাম। এটাও দেখো হয়ে গেছে একদম, যেটা দরকার। একটু কাঁচা সর্ষের তেল দিলে আহ দারুণ লাগে, যে কোনো পোস্ততে বা সর্ষে বাটাতে কাঁচা সর্ষের তেল না দিলে ঠিক জমে না দেখবে। একটু ধনে পাতা দিলাম। তোমরা কারা কারা আমার মতো এরকম সর্ষে বাটাতে পোস্ততে একটু কাঁচা সর্ষে তেল দাও একটু জানাবে তো আমাকে। আমার তো বেশ ভালো লাগে। আর গ্রেভিটা না দারুণ খেতে হয়েছিল জানো তো, এইভাবে করে দেখবে বেশ ভালো লাগবে খেতে। সবাই তো এইভাবেই করো অবশ্য। এই দেখো ঢেলে রাখলাম এটা, বলো তোমরা বলো যে কেমন দেখতে হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আবার দেখো কড়াতে একটু রসুন কালো জিরে থেতে করে দিলাম। এই যে এখন তো আমার ঘরে বাটা সবার খেতে খুব ভালো লাগে। এটা মূলো পাতা আর একটু কপি পাতাও দিয়ে দিয়েছিলাম সঙ্গে। আজকে একটু বেশি করে করছি, সবাই এত বাবা মেয়ে দুজনে দেখি, বাবা ওর বাবাও খেয়ে খাচ্ছে দেখছি, আগে তো খেত না, মেয়েও তো খুব ভালোবাসছে দেখি। আর খুব নাড়তে হয় তবে তেলটা খুব টেনে যায়। আবার পরে দিয়েছিলাম একটু তেল। বাস হয়ে গেল রান্না। এই যে ঢেকে রেখে দিচ্ছি, অনেকটাই হয়ে গেছে, দুদিন হয়ে যাবে, অনেকটা হয়ে গেছে।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, আজ একটু দেরি হয়ে গেল, মানে রোজকার দিন যা হয় তার থেকে রোববার তো এমনিতেই দেরি হয়। বেসিন টেসিন পরিষ্কার, এই যে বাসন টাসন অনেক বাসন বেরিয়েছে। এখন মেয়ে একটু এক্সারসাইজ করছে, এত এক্সারসাইজ ভালো করছে যে দেখানো যাচ্ছে না। ও স্নান করুক, তারপর আমার অল্প কাছে আছে, তারপর আমিও স্নান করবো। খুব রোদ উঠে গেছে দেখো, ঘরের হালকা হালকা ঠান্ডা, আর ছাদে গেলে না ঘেমে যাবে তুমি।
দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে এক্সারসাইজ হচ্ছে, বুঝতেই পারছো কীরকম এক্সারসাইজ।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে আমার মঙ্গলবারে। আজকে এই কটা জবা ফুটেছে, এই যে মঙ্গলবারের ঘট পাততে হয় আমাদের।
দেখো পুজো দিয়ে নেমে এসে খেতে বসে গেলাম। এই যে আজকে বাটাটা একটু বেশি করে করেছি, কেন বলো তো, এত ভালো লাগে খেতে আর কি বলবো। মেয়েও এটা বলছে এটা খুব ভালো লাগে, শাকের থেকেও নাকি এটা ভালো লাগে। আমি আচ্ছা। তারপরে এই যে একটুখানি পাঁপড় নিয়ে নিলাম, চাটনি। আর আজকে মানে দিনের বেলা এরকম মাছ, আর রাত্রিবেলা একই মাছ। রাত্রিবেলা তো দেখলে কীরকমভাবে রান্না করলাম, এটা একবেলা খাওয়াই সর্ষে বাটাটা ভালো। ও মেয়েও খেতে বসে গেছে, দুজনেই খেতে বসে গেলাম।
চলে আসলাম চা নিয়ে তোমাদের সামনে, চা বিস্কুট সঙ্গে নিয়ে সন্ধে টন্ধে দিলাম। আজকে ভাত খেয়ে উঠে তারপরে ছাদে গেছি গাছে জল দিতে। অন্যদিন তো আগে দেওয়া হয়ে যায়, ওই জামা কাপড় সব থেকে ওইটা ভালো টাইম হয়, জামা কাপড় কেচে ছাদে মেলে দিই, একবারে গায়ে জল ঠাল লাগলো তখন কোনো ব্যাপার না, জল টল দিয়ে চলে আসি। আজকে দেরি হয়ে গেছে তো ওই জন্য না মঙ্গলবার পুজোটা করতে দেরি লেগে যাবে, ওই জন্য একবারে পুজো টুজো দিয়েও দেখি দুটো বেজে গেছে। বাবারি, তারপরে খেতে মেয়েকে খেতে দিতে হবে, সব খেতে বসলাম না, খেয়ে দিয়ে তারপরে তো উপরে ছাদে যাবোই, জামা কাপড় তুলতে হবে। তখন একটু রোদে, তখন গাছে জল টল দিয়ে ওই ঠাকুর ঘরের সিঁড়ি ওখানটা এত সুন্দর রোদটা আসে না, একটু বসে চুলটাও শুকিয়ে যায়, খুব ভালো লাগে ওখানটা বসে একটু মোবাইল টোবাইল ঘাঁটি। তারপর আর ওখানে বসে না মোবাইল ঘাঁটলে বিশেষ করে না বন্ধুরা পুরো ঘুম পেয়ে যায়, মানে এরকমভাবে বসি তো পেছন দিকে দক্ষিণ দিকে রোদটা আসে, এত ভালো লাগে মানে মানে ঘুমিয়ে পড়ি যেন। তারপর আবার আমি বাবারে না চোখ দেখি টানছে, মানে এত ঘুম পাচ্ছিলো। জামা কাপড় টাপড় তুলে লক ঠাক করে যে নিচে আসলাম, ঘুম একদম চলে গেল। জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, সব ভাঁজ টাজ করলাম, তারপর বাস ঘুম আউট একদম, আর কোনো ঘুমই নেই। গিয়ে মেয়ে মেয়েও তখন মোবাইল ই করছে, একটু গিয়ে পাশে শুলাম। এবার ওই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুলে না মানে কি বলতো এত আলসেমি লাগে, উঠতে ইচ্ছা করে না। উঠে টুঠে টুকটাক কাজকর্ম সেরে সন্ধে টন্ধে দিয়ে এখন একটু চা নিয়ে বসলাম। মেয়ের আজকে আবার পড়তে যাওয়া আছে, আর ভাতে দুধ বসিয়ে এসেছি, সিম করে এসেছি, ভাতে মানে চাল ঠাল সব ধুয়ে রেখে দিয়েছি। আজকে মেয়েকে দুপুরবেলা খেতে বসে এত হাসি হয়েছে, ও দেখছি বাটা দিয়ে না অনেকটা ভাত খেয়ে দিয়ে রে, তো ও সর্ষে বাটাটা দিয়ে মাছগুলো খুব ভালোবাসে, কিন্তু ওইটা একবেলার জন্যই করেছি, রাতে ওগুলো না খাওয়াই ভালো, একবেলাই ঠিক আছে। তাই তুই এটা দিয়ে কি খাবি? ও ও আজ করে শুধু শুধু খেয়ে আসছে, শুধু শুধু কেউ খায়। ও বাটা দিয়ে না এখন ভাত খাওয়া শিখে গেছে, ওর এত ভালো লেগেছে বলে বলে জানো তো মামি এগুলো দিয়ে ভাত খেতে না খুব ভালো লাগে। আমি তাই আমি আবার হাসাহাসি করেছি, তা ভালো তো, এবার থেকে তরকারি আর মনে হয় খালি মূলোর পাতা কপির পাতা বলবো নিয়ে আসতে তো বাবাকে, এগুলো দিয়ে বাটা করলেই খেয়ে নেবে। তবে কি বাটা বাটা না প্রথমে যতটা তেল দিলাম পরে আবার সাইড দিয়ে তেল দিতে হবে, তেলটা একটু টানে বাটা, কিন্তু খেতে সত্যি গরম ভাতে এত ভালো লাগে। আমি আবার ভাতটা গরমই তো ছিল, তবে একটু মানে মাইক্রোওয়েভে হালকা একটু গরম করে নিলাম, আরও বেশ ভালো হয়েছে, খুব ভালো লাগে খেতে। আগে তোমাদের দাদাভাই না খেতে খেত না, এখন দেখি বলে না বেশ ভালো লাগে তো খেতে। আর রসুন টসুন কালো জিরে সব দেওয়া থাকে তো শীতকালে বেশ গা পা ব্যথা কমে যাবে। একটু কাঁচা লঙ্কা টাঙ্কা সব একসঙ্গে দিয়ে করি।
তাহলে এখন চা খাই, তারপর মেয়ে পড়তে টড়তে যাবে। এখন চা খাবো, খেয়ে আগে ওই ওই ঘরে চলে যাবো, বেডরুমে চলে যাবো, গিয়ে এডিটিংয়ের কাজ করবো। মেয়েকে একটু টিফিন দিয়ে তারপর এডিটিংয়ের কাজ করবো। তারপরে তোমাদের দাদাভাই আসবে, তারপর পড়তে পড়তে যাবে প্রায় নটা বাজবে, তখন আমার কিচেনের কাজও হয়ে যাবে। এই তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, মেয়েকে পড়তে দিয়ে আসতে যাবে। ওকে মানে ওর বাবা বলেছে তুই লকটা বন্ধ করে আয়। আমি বললাম ভালোই হয়েছে, তোকে কাজ দিয়েছে। এই যে এবার ও যাচ্ছে, এবার আমাকে দেখো বাই করতে করতে যাচ্ছে। আর এত বদমাস না, নিচ থেকে যাচ্ছে, জোরে জোরে বলতে বলতে যাচ্ছে। আর home cook kabita চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে ভিডিওটা এত পর্যন্তই, টাটা।